করে হেলাইতে আছে,
কোন রকম এক ডন্নর মাথা দেয় ছবি এক তোলার পর
জোলাই ধরছে, মরবে মরবে এখনই মরবে।
তুই থাকলে আমার এক বনের মধ্যে আগুন জ্বলে। যা যা যা।
আরে তুই গাছ বন্ধ করছো কা?
আপনাকে মনুষ্যত্ব বলতে কোনো জিনিসই নেই।
চলো হয়েছে।
হ্যাঁ হইছে।
ওকে ভাই। গাইস আমরা দেখতে আছেন বন্যা বাতাস একসের আমার উড়ে লইয়ে যাইতেছে, সোজা কথা বুঝছেন গাইস, বাতাসে মরে উড়ে লাইতে আছে। বাতাস বর্তমানে চলতে আছে দুইশো কিলোমিটার পার আওয়ার। বাতাসে এগুলো গাছ গুছ সব উড়ে লই যাইতেছে, মরে হুদ্দ উড়ে লইয়ে যাইতেছে। আপনারা দেখতে আছেন বন্যার লাইভ। এখন কেডা কমে দিয়ে দেখতে আছেন আমার শিগগির জানান, আমার দরকার এই গিয়া। আপনারা এই মুহূর্তে কি হইছে আপনার ভাই?
নে ভাই, নে ভাই, এই আল্লাহর ফলায় গাছ জ্বলে নিয়ে বন্ধ করে।
আরে তুই গাছ বন্ধ করছো কা? ঝুলা ঝুলা একসের ঝুলা, এই লাইট বন্ধ কর, ঝুলা, এই ঝুলা না কা।
না ভাই, মোর পেটে খিদে লাগছে, মুই আর পারতাস না।
আরে তোর খিদা মিডিয়াম পাঁচটা মিনিট দাদা, তোর পাও দুঃখ ধরছি, পাঁচটা মিনিট লাইট শুরু কর, লাইট শুরু কর। হ্যাঁ গাইস আমরা দেখতে ঝুলা ঝুলা, হ্যাঁ ঝুলা,
দাদা মুই মনে আর পারবো না।
হ্যাঁ ঝুলাই থাক। হ্যাঁ গাইস আমরা দেখতে আছেন বন্যা একসের বাতাসে আমাকে হওয়াই হেলাইতে আছে, তোর করে হেলাইতে আছে। এই গাইস দেখছেন ঝড়ের এত ব্যাগ এই পড়ে গেছে, দেখেন মানুষ গাছে গুনিয়া, আরে মানুষ এত ব্যাগ, মানুষ গাছে উঠে আশ্রয় পায় না। এই লাইফটা একটু সামনে আয়। হ্যাঁ তোমার অনুভূতিটা কি?
না ভাই, আমি সকাল কিছু খাই না, আমার কিছু খাই এলো
তোর দাদে তোর পাওয়ার দুর্গ ধরছি, তুই আমাকে আর একটু ভিডিও করিয়ে দে, তোর যা খাওয়া এই লাইট বন্ধ কর, যা খাওয়া হেয়ে খাওয়া মানে ল ল আয় দাদে।
বুঝছেন কিন্তু।
হ্যাঁ বুঝছি, আর এক ভিডিও করে দিবি, তুই কি খাইতে চাও তোর হেই খাওয়া মায়। লাইট বন্ধ কর, আবার লাইট কর।
না ভাই বেমালাই তো ছবি তুলছি, এখন লন বাড়ি যাই।
ছবি তো বেমালাই তুলমু, আরো তুলমু। যত বেশি ছবি তুলমু, যত আপলোড বেশি দিমু, অত আমার মানুষ চিনবে, আমার ভালো জানবে মানুষ।
কোন ভালো যে জানবে মুই ভালো জানি। কোন রকম এক ডন্নর মাথা দেয় ছবি এক তোলার পর হে বেটারে আর টাইনে লই যে বেটারে আর চিনি না পরে।
তাই ছবি তোলাই তো কাম। আমি যে লই যাই হ্যাঁ দেখাই কেউ, আমার তো মানুষ ভালোবাসলেই হয়, বাইরে লইলেই হয় আমি।
না আপনি ওই রকমের করে মানুষের কেন মানু খাইয়েন না, গ্রামের মানুষের শেষলে কিন্তু থই না কিছু।
এ তুই কি আমার ভাই না শত্রু ভাই?
আমি আপনার ভাই।
কিরম ভাই হইলি তুই যে কথাবার্তা কও, এত তো আমার কেন খাওয়া লাগবে
হ্যাঁ আমি একটু কইছি এইটি কেন খাওয়া লাগবে, আপনি যে কাম করেন হাতে কেন খাইবেন না।
না? তোমার খাওয়া লাগবে না, যাও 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 ভাই ভাই, তোমার আমার লাগ খাওয়া লাগবে না। তুমি কথা যা কও এত প্যাঁচ বাজে, প্রত্যেকটা কথায় প্যাঁচ বাজে।
না ভাই মোর ভুল হইছে ভাই।
না তোর লাগবে না, তুই যা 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 ভাই যা, তুই থাকলে আমার এক বনের মধ্যে আগুন জ্বলে। যা যা যা।
হ্যাঁ তুই ডুব দে না বা শুনে ভাম করবি বলদা। হ্যাঁ তুই ডুব দে ডুব দে, ভেটকি মাছের নাম মরা মাছের নাম থাক। হ্যাঁ এই ক্যামেরা ধরছো, ওভারজন কিছু চিনে না, খালি পানি। হ্যাঁ লাইভে গেছো গেছো আর গাইস দেন এই পানিতে বন্যার পানিতে সব তলাই গেছে।
হ্যাঁ গেছি গেছি।
এই গাইস দেখতে গাইস আমরা দেখতেছেন লাইভ, এই দেন অবস্থা দেন, সব তলাই গেছে। ওই একটা ওই একটা যায় মানুষ প্রায় যায়, জোলাই ধরছে, মরবে মরবে এখনই মরবে। এই হাত দে পাও দে ঠ্যাং দে এদিক দে, আয় আয় এদিকে আউগা আউগা আই.
না ভাই, আমার কষ্ট করে উঠা লাগবে না, আপনি আমার কিছু খাই দেন, এমনি এমনি উঠবো।
লাইভে পানি দিয়ে মারছে, লাইভ বন্ধ কর, বোঝে না, বন্ধ কর। হ্যাঁ তোর খাওয়া মরে কইছে হালা ফালা ডুব দে, আর দুগ্গ ডুব দে, এক দুগ্গ লাগবে না, এক ডুব দিয়া দুই মিনিট থাকবে, ঠিক আছে? হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি।
হ্যাঁ
না ভাই, না ভাই, আর মনটাই যা লয়, সকালে তো মোরে না খাওয়াই রাখছে।
তোমার আমার লাগে রাজা, তুমি এক সাইড পেঁচ বাজা হক না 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 ও ভাই খারান।
ভাই সরি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার কারা?
আমরা তো তেরান দিই, কারণ আমি যদি কিছু মনে না করেন আমরা একটা তেরান দিতে চাই আমরা।
ভালো ভালো কথা। আচ্ছা দেন, সমস্যা।
এই তেরান লাগ, তুমি কিছু মনে না করলে আমরা একটা ছবিও তুললে যাই। ছবি তোলো, ছবি তোলো।
আচ্ছা আচ্ছা ভাই দাঁড়ান, ছবি তুলে তুললেন না, আমি এটা তুলতে চাই না।
না না, এটা ফেসবুক ইউটিউব কোন জায়গায় আপলোড হইবে না, আমি এত টেনশন লাগবে না, আমরা ছবিটা তুললে আমার মোবাইলেই রাখলাম।
আচ্ছা
হ্যাঁ চলো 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 চলো, চলো হয়েছে।
হ্যাঁ হইছে।
এই আ এটা তো লই যাব।
ওকে ভাই, এটা লই গেলেন কা? তা লই যাবেন কা? এটা দিয়েছেন তেরান আমারে, আবার লই যাবেন কা?
আপনি কেটা? আমি কেটা?
আমি কেটা মানে আমি তেরানটা দিয়ে আবার লই যাবেন আর কি?
আমি তো একা ছবি তুলতে জানি, তেরান্ডা হয় না একা। এই এই
দিয়েছেন তেরান তো খারাপ দেখুন আপনার। এই না খারান খারান, কি সেটা লই যান কা?
কি খারাপ কি?
এ কি এটা দিয়ে আবার লই যাবেন তেরান না মানে?
আমি আমি চিনি না
এ ভাই, এ কি এ কি
কেমন ভাই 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 হ্যাঁ
কি
আরে কি খারাপ এ হ্যাঁ
এই এই লোক আইছে তেরান দিতে, তেরান আমার দিছে, দিয়ে ছবি তুলছে। আমি কইছি না ভাই ছবি তুললেন না। আর এই ছবি তুলছে, আচ্ছা ঠিক আছে একটা ছবি তুললি, তুলছে, আর তুললে তেরান লই আবার চলে যাবে।
কি ঘটনা কি?
আ কি ঘটনা ভাই? আমি মানে তেরান দিমু এই জন্য প্র্যাকটিস করতে আছি, এক কপি ছবি তুলছি, এই জন্য আমার লাগা কাল ঝগড়া বাজাই।
হ্যাঁ এটার মধ্যে কি?
না ভাই, ওটার মধ্যে হ্যাঁ একটা জামা আর একটা প্যান্ট, ওই মানুষের দিয়ে ছবি তুললে আবার লইয়ে যায়, ছবি তোলে তুললে ফেসবুকে ছাড়িয়ে দেয়।
হাজলিমে করো কি কিসের সব তুই কার বোঝা হকলানে?
দেখছেন না ভাই, এই এই হাউ কাজ।
হুম না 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 ভাই, না না না, এরকম কোনো কিছু না।
ও এই ঘটনা না?
আমরা
এ এ মে তোমাকে বাসা কই?
কি বাসা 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 তো আমার বাসার দাঁড়ি।
কি বাসায়? বাসা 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 করেন। এই আমনেগো মতো কিছু লোকের লাগিয়া এই দেশের এই অবস্থা। আপনি এই যে হারে তেরানটা দেছেন দিয়ে ছবি তুললে এটা আবার লই যা লাগবিতে, ভালো কাজ করবেন ঠিক আছে, আরে তেরান দেছেন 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 হেডা হারে দিয়ে দেছেন, এটা ছবি তুললে আবার দেখান লাগবে কিতে যে এটা হারে দিছি।
হ্যাঁ ভাই
ভালো কাজ এছাড়া করা যায় না। এই দেশে এত দুর্যোগ চলে, আমি গেছি এই দোকানে, আমাকে গ্রামের দোকানে, হেরা দশ থার্মো একশোটা চাইয়ে বই থাকে, কি লেগে দেশের দেখছে এখন দুর্যোগ চলে, মানুষের ইমোশন নিয়ে সিনেমিনি খেলে। দুর্যোগের সময় হেরা সাহায্য না করে হে যার যার নিজে রাখে, নিজে গোছাই লইতে চায়, নিজে স্বাবলম্বী হইতে চায়, আর যারা দুর্যোগ অসহায় মানুষ আছে তাদেরকে চুবাইয়া মারতে চায়। এই আমনেগো মতো কিছু নামদারি লোকের লাগিয়া যারা ভালো কাজ করে, সামাজিক কাজ করে, মানুষ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায় এই দুর্যোগের সময়, আপনাকে কারণে হ্যাগো বদনাম হয়। আপনাকে মনুষ্যত্ব বলতে কোনো জিনিসই নেই। আপনারা তো মানুষের বিপদটা বোঝেন না, মানুষের ইমোশন নিয়ে খেলেন, ফানি কন্টেন্ট করেন, এগুলা ঠিক না ভাই। মানুষ কিন্তু মরণশীল, আপনারও মরতে হইবে একদিন। মরার পর কিন্তু এই দুনিয়ায় হয়তো কিছু হইবে না, ওই পেরিতে গেলে কিন্তু আপনার হিসাব দিতে হইবে।
ঠিক ভাই, ঠিক ঠিক কথা।
এগুলা নিয়ে মজা লইয়েন না, মজা করেন না, মানুষের ইমোশন নিয়ে ভালো কাজ করেন, মানুষের পাশে দাঁড়ান। আপনার যতটুকু সামর্থ্য আছে ওইটা দিয়ে আপনি মানুষের পাশে দাঁড়ান। যদি আপনি হেও না পারেন, মানুষের জন্য মন থেকে দোয়া করো যে আল্লাহ মানুষের এই দুর্যোগ থেকে হেফাজত করো।
ঠিক ঠিক ভাই, আপনার কথা ঠিক আছে।
এই কাজ আর কোনো সময় করবেন না।
ভাই আমার ভুল হইছে, আপনারা সবাই আমার মাফ করে দিন, কারণ এরকম কাম আর কোনো সময় করবো না।
এরকমের কাজ
জান
করবেন না। হ্যাঁ, হুম, আর এরকমের কাজ কারোর সাথে করবেন না।
হ্যাঁ, এটা বুঝতে পারছেন অবশ্যই। দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে
লাইক
কমেন্ট
শেয়ার করে দিয়েন।
এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওকে।